আবার বলেন আলহামদুলিল্লাহ। অনেক সময় আছে না, বিচারকের কাছে গিয়ে মিথ্যা বিচার দেয়, এই জায়গাটা আমার, মাপ দিলে দেখা যায় যার বিরুদ্ধে নালিশ করছে জায়গা তার, কিন্তু চাপার ঘর জায়গা তার। বিচারকের কাছে যায়, একজনের কাছে হয় না, তিনজনের কাছে যায়, কিন্তু আলাদা জায়গা সে ছাড়তে রাজি না। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরওয়া বিনতে কায়েস নামের একজন মহিলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মারওয়ান ইবনে হাকামের কাছে গিয়ে নালিশ দিয়ে দেয়, আল্লাহ নবীর সাহাবীর ব্যাপারে নালিশ দিয়ে দেয়। সেই নালিশটা হলো, মারওয়ান, এই যে আল্লাহ নবীর সাহাবী সাঈদ, সে তো আমার জায়গা জোর করে দখল করে নিয়েছে, আমার জায়গা সে জোর করে নিতেছে, ব্যবহার করতেছে, মারওয়ান তুমি বিচার করে দাও। এইরকম দেখা যাবে অনেক মানুষ আছে, যে সমস্ত মানুষের জায়গা না, কিন্তু জায়গা পাওয়ার আশায় বিচারকদের কাছে, মাতব্বরদের কাছে ধর্ণা দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, আরওয়া বিনতে কায়েস ওয়াইস মারওয়ান ইবনে হাকামের কাছে গিয়া আমার নবীর একজন সাহাবার বিরুদ্ধে মামলা করে দিল, আমার জায়গা জমি সে জোর করে দিয়েছে, জোর করে সে ভোগ করতেছে। এই কথা বলার পর মারওয়ান ইবনে হাকাম যখন ডাক দিয়ে দেয়, ও আল্লাহ নবীর সাহাবী সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, এই কথা বলে যখন তার কাছে খবর পৌঁছায় দেয়, মারওয়ান ইবনে হাকামের খবর পেয়ে আল্লাহ নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা যখন মারওয়ানের দরবারে এসে ধর্ণা দেয়, মারওয়ান ইবনে হাকাম বলে, আল্লাহ নবীর সাহাবী, আপনার বিরুদ্ধে আরওয়া বিনতে আরওয়া ওয়াইস এই মহিলা সে তো আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, মারওয়ান রে, কি অভিযোগ আমার বিরুদ্ধে দিয়েছে? এই কথা বলে দেওয়ার পর মারওয়ান ইবনে হাকাম ডাক দিয়ে বলে, আল্লাহ নবীর সাহাবী, এই সময়ে মহিলা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে, আপনি তার জায়গাগুলো দখল করে নিয়েছেন, তার জায়গাগুলো আপনি জোর দখল করে ব্যবসা করতেছেন, আপনি ভোগ করতেছেন। ওই সময়ে আল্লাহ নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা মারওয়ান ইবনে হাকামকে ডাক দিয়ে বলে, আমি আমার নবীর কাছ থেকে যে হাদিসটা শুনেছি, ওই হাদিস শোনার পরে কেউ তো কারো জায়গা দুনিয়া দখল করতে পারে না। আল্লাহু আকবার।
সাহাবার বিরুদ্ধে যখন মামলা হয়ে গিয়েছে, সাহাবা বলতেছেন আমি নবীজির কাছ থেকে যে কথা শুনেছি ওই কথা শোনার পরে এটা হইতেই পারে না, কেউ কারোর জায়গা জোর করে দখল করতে পারে, এটা হইতেই পারে না। এই কথা বলার পর মারওয়ান ইবনে হাকাম বলেন, আপনি আল্লাহর নবীর কাছ থেকে কি শুনেছেন? সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তখন ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমা ইউতাওয়াকাহু ইয়াওমাল কিয়ামাতি সাবঈ আরদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কারোর এক বিঘা জায়গা, আমাদের কুষ্টিয়ার ভাষা এইটার নাম হলো বট বলে, তাই না? এক বট বলে। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি জুলুম করে অন্যায় ভাবে কারোর জায়গা এক বট পরিমাণ দখল করে নেয়, এই জমিনটাকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাতটা স্তর বানায়া তার গলার মধ্যে ঝুলাইয়া দিবে। নাউযুবিল্লাহ। আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। এক বিঘত জায়গা যদি কেউ জুলুম করে নেয়, এক বিঘত জায়গা যদি কেউ কারোটা জবরদখল করে নেয়, আল্লাহ তাআলা জমিনটাকে সাত তবক বানায়া, সাতটা স্তর বানায়া কিয়ামতের দিনে ওই বান্দার গলার মধ্যে ঝোলায়া দেবেন। এই কথা শোনার পরে মারওয়ান ইবনুল হাকাম বলেন, ও আল্লাহর নবী সাহাবী, যে কথা আপনি বলেছেন এই কথা বলার পরে আপনার প্রতি আমার আর কোনো কথা নাই, আমি আপনার কাছে আর কোনো প্রমাণ চাইব না। কারণ মারওয়ান ইবনুল হাকাম বলেছেন, তিনি বুঝে নিয়েছেন যে কথা আমার নবীজি নিষেধ করেছেন ওইটা কোনো সাহাবা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যখন ফয়সালা হয়ে গেল, আল্লাহ নবী সাহাবী সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার কাছে তখন তিনি মামলা দিয়ে দেন, আল্লাহুম্মা ইন কানাত কাযিবাতান ফা'মি বাসারাহা ওয়াজআল কবরাহা ফি দারিহা। আল্লাহ নবী সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে তো হাত তুলে জানা দেয়, মালিক তোমার এই বান্দি যদি আমার ব্যাপারে এই বিচারকের কাছে মিথ্যা মামলা দিয়ে থাকে, আমার বিরুদ্ধে যদি মিথ্যা কথা বলে থাকে, ও আল্লাহ তুমি তোমার এই বান্দিকে অন্ধ বানায় দাও। নাউযুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আর একটা দোয়া তার জন্য করেছেন। আল্লাহ তাআলার কাছে বলেন, ওয়াজআল কবরাহা ফি দারিহা। আল্লাহ সেই জায়গার জন্য তোমার বান্দি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, আমার সম্মানে আঘাত হেনেছে, আমাকে বিচারকের কাঠগড়ায় দাঁড় করাইছে।
এইটা যদি মিথ্যা হয়ে থাকে, ও আল্লাহ, তোমার বান্দিকে তার জমিনের মধ্যেই তুমি কবর বানায়া দাও। নাউযুবিল্লাহ। উরওয়া রাহিমাহুল্লাহ বলতেছেন, এই যে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তার জন্য এই যে দোয়াটা করেছিলেন, উরওয়া রাহিমাহুল্লাহ বলেন, আমি দেখেছি ওই আরওয়া বিনতে ওয়াইস, ওই মহিলাকে আমি দেখেছি, ওই মহিলা অন্ধ অবস্থায় রাস্তা দিয়ে যখন হাঁটতো, চোখের দৃষ্টি না থাকার কারণে তিনি দেওয়ালগুলো হাতড়ে হাতড়ে রাস্তা দিয়ে চলতেন। নাউজুবিল্লাহ। এইভাবে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলতে চলতে আল্লাহর বান্দি আরওয়া বিনতে ওয়াইস তিনি একটি তার জমিনের মধ্যে একটা কুয়া ছিল, ওই কুয়ার মধ্যে পড়ে তার নিজের জমিনের মধ্যেই মারা গেল। নাউজুবিল্লাহ। তার মানে কি, এই যে কাজটা করছে এটা কি তিনি সত্য বলেন নাই, তিনি মিথ্যা কথা বলেছেন আল্লাহ নবীর সাহাবার বিরুদ্ধে। এই যে সাহাবী মাজলুম হইয়া এই যে বিচারিক কাঠগড়ায় যে গেল, এই বিচারিক কাঠগড়ায় যাওয়ার কারণে তার মানহানি হয়েছে না, কষ্ট হয়েছে না, তিনি মনে কষ্ট পাইছেন না? এই যে মনে কষ্ট পায়া আল্লাহর কাছে যে দুইটা দোয়া করলো, আল্লাহ তোমার বান্দি মিথ্যাবাদী হইলে তোমার বান্দিকে তুমি অন্ধ বানায় দাও, আল্লাহ তোমার বান্দি মিথ্যাবাদী হইলে তার জমিনের মধ্যেই তুমি তার জন্য কবর বানায় দাও। এই দোয়া আল্লাহ কবুল করছেন কিনা? সবাই বলেন না, এই দোয়া কবুল করছেন কিনা আল্লাহ? আল্লাহ এই যে দোয়াটা কবুল করলেন, কারণ ওখানে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাজলুম হয়েছেন, তার সম্মানে আঘাত লেগেছে, তিনি মনে কষ্ট পেয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। এই দোয়া আল্লাহ যেমন ভাবে কবুল করে নিয়েছেন। ও মুসলমান যেটা বুঝাইতে চায়, আপনি যে চাচার মাথায় পানি মারলেন আধা হাত জায়গার জন্য, ভাতিজার মাথায় যে আপনি পানি মারলেন আধা হাত জায়গার জন্য, এই যে আল্লাহর বান্দা মাজলুম হয়ে যখন আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করে দেয়, ওই দোয়াটা কবুল হবে কিনা? হবে না? সেও তো মাজলুম, আর মাজলুম ব্যক্তির দোয়া কি হয়? কবুল হয়, কোনো পর্দা নাই। আল্লাহ এবং মাজলুমের দোয়ার মধ্যে কি নাই? কোনো পর্দাই নাই। আপনি চিন্তা করতে পারেন, এইভাবে যে আপনি নিজের চাচাতো ভাইয়ের উপরে জুলুম করতেছেন বছরের পর বছর, সে তো নামাজ পড়ে তার চোখের পানি ছেড়ে দিয়ে আপনি খোঁজ নিয়ে দেখেন, বছরের পর বছর সে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এই চাচাতো ভাইয়ের এত জমি জমা, আমার চাচাতো ভাইয়ের এত টাকা করে, আমার চাচাতো ভাইয়ের এত প্রভাব, ও আল্লাহ আমি তো কিছুই বলতে পারি না, এই দুনিয়াতে তার দাপট আছে, আল্লাহ মরার পরে তুমি তার বিচার করে দিও।
এইটা যে কয়েকবার বলে নাই, এটাকে হইতে পারে? এখন আমি বেড়াইতে আসছি আপনাদের এলাকার সন্তান, তাই না? আমাকে যদি এখন আপনারা আঘাত করেন, আমার মনের ভিতর একটা কষ্ট আসবে। আমি এগারো মাস পর এলাকায় আসলাম, আমাকে বিনা কারণে কেন মারলো, আমার কি শান্তি লাগবে? আমাকে যদি একটা গালি দেন আমার ভালো লাগবে? আমার সাথে যদি খারাপ ব্যবহার করেন আমার ভালো লাগবে? এটা যদি আমার ভালো না লাগে, আপনার জন্য আমার অন্তর থেকে ভালো দোয়া বের হবে নাকি বদদোয়া বের হবে? কারণ আমি তো মাজলুম। এই দোয়াটা আল্লাহ কবুল করবেন কিনা? আরো জোরে বলেন, করবেন কিনা? আল্লাহ নবী বলছেন করবেন, কাজে আর কোনো কথা নাই। আমরা যাকে আইডল মানি, যার কথা শোনাই, যার কথা শুনি, যার মতো চলতে চাই, তিনি বলেছেন কবুল করেন, তাদের কবুল করেন, এরপরে আর কোনো কথা নাই। এখন কথা হইল, আমার আপনার আচরণ, আমার আপনার চাল চলন, আমার আপনার কথাবার্তা এমন হওয়া দরকার ছিল যে আমার আপনার এলাকার মানুষ আমাকে আপনাকে দেখলে দৌড় দিয়ে এসে সালাম দিয়ে মুসাফা করে কাদের সাথে কাঁধ মিলাইয়া দোয়া করবে। কিন্তু আমার আপনার অবস্থা হয়ে গেছে আজকে এমন, একজনের গাছের আম চুরি করে খায়, একজনের বাড়িতে ইট নিয়ে চলে যায়, একজনের দেখলে তাকে একটা গুতা মেরে রাস্তা দিয়ে পালায়া দেয়। এই কারণে এমন অবস্থা হয়ে গেছে, আমার আপনার ভালোবাসার মানুষ পুরা এলাকার মধ্যে খুঁজে পাওয়াই কষ্ট। বিচার করেন নিজেকে দিয়া, নিজের আচরণ দিয়া একটু বিচার করে নিয়েন এবং দেখেন এই কথাটা কতটুকু সত্য, কতটুকু ভেজাল। যদি আপনারা সবাই ভালোবাসে আর কোনো কথা নাই, আপনি খুব ভালো আছেন। আর যদি সবাই ঘৃণা করে আপনি ভালো নাই। তাহলে আপনার কোন সমস্যার কারণে আপনার চাচাতো ভাই আপনার সাথে কথা বলে না, ওইটা আপনার বাদ দেওয়া দরকার আছে না নাই? আপনার কোন আচরণের কারণে আপনার চাচা আপনাকে মোহাব্বত করে না, ওই কারণটা বাদ দেওয়া দরকার আছে না নাই? কথা বুঝতেছেন? না বুঝলে বলেন, ঢাকার ভাষা ছেড়ে দিয়ে কুষ্টিয়ার ভাষায় চলে আসি। যেহেতু আমি কুষ্টিয়ার সন্তান, এখানের ভাষাও এখনো ভুলি নাই, ও সবই মনে আছে, কিন্তু হয়তো বলি না, কিন্তু ভাষা এখনো হারাই নাই, সবই আছে। তাহলে এই কাজটা আমাদের করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে? করা যাবে না। কারণ আল্লাহ নবীর হাদিস থেকে এটা প্রমাণিত হয় না, এটা গুনার কাজ। এইবার আসেন, এখনকার সময়ে যুবকদের সবচেয়ে বড় রোগ হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল। কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন।